আজকে সরস্বতী পুজো দ্বিতীয় দিন। গতকালকেও গিয়েছে, গতকাল 11টার পরে বা 12টা থেকে শুরু হয়েছিল লগ্ন পুজো। তো আজকে দ্বিতীয় দিনে মেলাঘর রাজঘাট, শেষ মাথায় রাজঘাটে, তো সেখানে এত ভিড় কেন আজকে? এখানে কি কোনো পূজা হচ্ছে? না, মেলাঘর রাজঘাটে কোনো পুজো নেই, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ এখানে ভিড় রয়েছে ছেলে মেয়েরা। তো আমি তো আসলে এটা জানতামই না, কিন্তু আমার ম্যাডাম বললেন যে এখানে আজকে ভিড় হবে, চলো দেখি গিয়ে। তো আমি বললাম যে হবে না এখানে ভিড়, কিসের ভিড় হবে আজকে এখানে? এখানে কি কোনো পূজা আছে নাকি? বড় কোনো পূজা নেই, কিছু নেই, বড় বলতে কি ছোটও নেই, তো এখানে এত ভিড় আজকে। তো যাই হোক, আমি এখানে এসে অবাক হলাম। তো কি কারণে ভিড় এটা আপনারা কমেন্টে জানাবেন, আমি কিছুই বললাম না, আপনারা দেখুন আর কমেন্টে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে লাইন ধরে আছে নৌকাতে, মানে করে যাওয়ার জন্যে নীরমহলের ভিতরে। আর এই যে আমার বাবাজি এই করার জন্য এসছে এখানে। এই যে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি সবটা। এই যে হচ্ছে টিকিট কাউন্টার, ধরো টিকিট কাউন্টারের লাইন, আপনারা দেখতে পাচ্ছেন কত লোক এখানে ভিড় দিয়ে দাঁড়িয়ে আছে। চুপ। এই যে দেখুন, এই যে দেখুন, বান্ধবী পেয়ে গেল ম্যাডাম। আচ্ছা, আজকে এখানে কেন? আরে মুখ লুকিয়ে লাভ নেই।
আজকে এখানে দেখতে এসেছি।
কি এখানে কি মেলাঘরের সবচেয়ে বড় পূজাটা এখানে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এখানে এসেছি, দেখতে পাচ্ছি অনেক ছেলে মেয়েরা বসে আছে।
হ্যাঁ?
গার্লফ্রেন্ড বয়। না, না, গার্লফ্রেন্ড আছে অনেক। এদিকে ঘুরে দেখেন, ক্যামেরা ওইদিকে দেখান।
কি আছে, কি আছে?
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড জোড়া জোড়া বসে আছে।
আর পূজা এখানে সবচেয়ে বড় পূজা নাকি এখানে?
হ্যাঁ, এখানে পূজা হচ্ছে।
কোথায় মূর্তিটা কোথায় আছে, মানে কোন জায়গাতে পূজাটা হলো?
মূর্তিটা আছে ওইদিকে, একটু ক্যামেরাটা ঘুরালে দেখবেন, ওইদিকে জুম করে দেখান।
না, না, এখানে জুম করে তো এখানে দেখছি হচ্ছে শুধু কাপল আছে এখানে।
এই কাপলে এসেছে পূজা দেখতে।
এই কাপল পূজা দেখতে এসেছে, কিন্তু পূজা তো এখানে নেই। রুদ্র সাগরের মাঝখানে পূজা হচ্ছে নাকি?
হ্যাঁ, ভিতরে আছে।
ভিতরে, ভিতরে, নীরমহলের ভিতরে পূজা হচ্ছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আপনি তাহলে, এই ম্যাডামটা বলছেন যে নীরমহলের ভিতরে পূজা হচ্ছে, আর এখানে বয়ফ্রেন্ড কি গার্লফ্রেন্ড দেখতে এসছেন, এখানে আছে। তো আপনি কি দেখতে এসেছেন না আপনি বয়ফ্রেন্ড আছে না নিয়ে আসছেন?
না, আমি একা এসেছি।
একা এসেছেন?
হ্যাঁ, আমি একা এসেছি, আমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
আচ্ছা, আচ্ছা, কি গার্লফ্রেন্ডও নেই, বয়ফ্রেন্ডও নেই ওনার? আচ্ছা, তাহলে সিঙ্গেল আছে এখন উনি।
আপনি কেন এসেছেন এখানে?
আমি তো এই যে আমার ম্যাডাম বলছে, এই যে ম্যাডাম বলছিল যে এখানে দেখতে আসবে, তা আমার ছেলে বলছে আমি এখানে গিয়ে এক্সারসাইজ করবো, তো ও এক্সারসাইজ করে নিয়েছে, ওর কাজ সেরে নিয়েছে, তাই এসছে।
নীরমহলকে
হ্যাঁ হ্যাঁ, ওরা বলছিল তাই আমি বলছিলাম এখানে আজকে কেউ থাকবে না, কিন্তু ও বলছে না থাকবে, তুমি চলো দেখি। তারপর আমি তো এখানে এসে পুরো অবাক।
আমি তো ভাবলাম বোধহয় খালি আছে নি মহল, এসে দেখি অনেক মানুষ। আমি ভাবলাম স্কুল থেকে মেয়েরা সব স্কুল থেকে এখানে কি করছে। আচ্ছা, এখানে একটু সাইডে সাইডে জুম টুম করে দেখান।
সাইডে জুম করে দেখাতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি দর্শকদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখনই কি এত মানুষ বেশি এসছে নাকি এখানে?
না না, আরো অনেক আগে এসেছে, হয়তো 12টা 1টার দিকে প্রচুর মানুষ ছিল।
এখন কি বেশি আছে না কমে গেছে?
একটু কমেছে, ভিতরে আরো আছে, কিন্তু প্রচুর ছিল আগে।
আরো প্রচুর ছিল?
হ্যাঁ, প্রচুর।
ওরে বাবা।
চা লাগে, চা, চা, চা।